বিসমিল্লাহির রহমানির রহিম। ৮ নং এওজবালিয়া ইউনিয়ন এবং ৯ নম্বর কালাদরাপ ইউনিয়ন যৌথ উদ্যোগে আজকে এই নুরুপাটারিহাট বাজার কেন্দ্রিক মোহাম্মদ শাহজাহানের পক্ষে সমর্থনে নুরুপাটারিহাট বাজার থেকে আমরা যে মিছিল করেছি, মিছিল পূর্বের মিছিল শেষে আলোচনায় আমাকে সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা সকলে উপস্থিত থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই। আমি দেখেছি ১৬ বছরের আন্দোলনে মোহাম্মদ শাহজাহান আমাদের খোঁজ খবর নিয়েছে। আমরা যখন এই ১৮ সালে মামলা খেয়েছি, ১৪ সালে মামলা খেয়েছি, যখন আমরা ঢাকা হাইকোর্টে জামিনের জন্য যেতাম, মোহাম্মদ শাহজাহান না থাকলেও সবুজ কাকা আমাদেরকে একদিনের ভাতের বিল ৩ লক্ষ টাকার উপরে দিয়েছে। একদিনের ভাতের বিল কত দিছে? ৩ লক্ষ টাকার উপরে একটা মামলার। আমার যতটুকু জানা মতে দরজার সামনে হাইকোর্টে দাঁড়ায় রয়েছে সবুজ, সবুজ কাকা দাঁড়ায় রয়েছে দরজার সামনে, যে কে কখন কুনান্দি না খাই চলে যায়, কুনান্দি ভাড়া না লয় চলে যায়, গাড়ি ধরাই দিছে, ভাড়া দিছে, খাওয়াইছে, খোঁজখবর নিছে, সব সময় সার্বক্ষণিক আমাদের খোঁজখবর রাখতেন। আমরা যখন জেলে গিয়েছি, শাহজাহান মিয়া জেলারের সাথে কথা বলে জেলের ভিতরে ঢুকে আমাদেরকে দেখতে গিয়েছেন। আমরা যখনই বিপদে ছিলাম, শাহজাহান মিয়া আমাদের খোঁজ খবর নিয়েছেন। আমরা শাহজাহান মিয়াকে ভুলি নাই, ভুলবো না। আগামী দিনের সংসদ সদস্য হিসাবে শাহজাহান মিয়াকে এই নোয়াখালী ৪ আসনে দেখতে চাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, তারেক রহমান, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।